টাকা, 1150, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1160 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400 টাকা,
1400 নাও।
আই রে আই সে গেছে রে ডাকাই ডাকাই আইছে।
1400, 1400 টাকা, 1400, 1410 টাকা, 1420 টাকা, 1430, 1450, 1450, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1510 টাকা,
20, 30, 40, 1500, 10। তাই দিমু নিবে তো পারো নি না।
1510, 1510 টাকা, 1520 টাকা, 50 টাকা, 1550, 1550 টাকা, 1550, 1550 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650, 1650 টাকা, 1660 টাকা, 1700 টাকা, 1700, হ্যাঁ, 1700 টাকা,
20 20 50 50। ওই আবার হাই হাই হেরাই হেরে শেষ করে নেবে। বল রাখলি কি বল রে ভাগ হইব। 1600 নাও, 1600 নাও, 1600 নাও, 1600 নাও। 60 টাকা নাও, 1700 টাকা, 70 টাকা, 1700,
বাট
1710 দাও।
1710 টাকা,
আছে ভালো।
ওরা খালি ডাক
1800,
1800 টাকা, 1800, 1800 টাকা,
রে দুপুর বেড়ে।
নে 10টি নে।
1800, 1800 টাকা,
10
আর 10 নে
1810 টাকা,
10 10 10, 1900 1900,
নূর হালা সব বনাইছে রা।
1850, 1900 টাকা, 1900 রাজা ভাইকের
10
রাজা বাইকের 10,
10 টাকা,
10 10 50,
আড়ি হালামু
1950,
রাজা বাইকের ছোটে
নে
1950 টাকা,
দিব।
2000
2000 টাকা,
হ্যাঁ হাড়ে হালা
এটা এটা কি বাইকের
আড়ি হালা
2000, 2000
মন্ত্রী?
10 10,
টাকা, 2010 টাকা,
এটা মন্ত্রী বাইকের
পাইছে শালা, শালা পাইছে,
2010, 2010 টাকা,
20 20
পাইছে।
2050 টাকা, 2050,
খালাই দিলে
60 60
2060 টাকা, 2060, 2070, 2100 টাকা, 2100, 2100 টাকা 10 টাকা, 2110,
এটাই নিলাম।
ওই সে দংশ দা হালা সব বনাইছে রা।
2110 টাকা, 2110, 2120, 2120 টাকা, 2120, 2120 টাকা, এক দেড় তিন,
আমার আর কুলায় না রে।
30,
2130, 2130 টাকা, 2130, 2130 টাকা, 2130,
আর রাই হতে নেই এর মধ্যে।
দে
নে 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 নে
2130 টাকা, 40 টাকা, 2140, 2140 টাকা,
নিবে দেব না এটি। না
নে 50 নে।
2140, 2150, 2150 টাকা, 2150, 2150 টাকা, 2150, 2150 টাকা,
ফেরত যায় নাই
আবার খাবলা সুদাই
2150,
আবার কয়বার রাখ?
আবার
তিনবার রাখলো মাছ।
2150 টাকা, 2150,
এমবা মাছ রায় না।
নিম না তা নেই হর।
2150 টাকা, 2150, এক দেড় তিন, 2150।
2150 টাকা, 2150।